এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখি। চিকিৎসার অজুহাতে আনন্দপুরে ঘর ভাড়া, ধৃতদের জেরায় চাঞ্চল্যকর তথ্য। ধৃত ৫ জনের মধ্যে জখম ছিল একজন, 2 বছর আগে তার পায়ে গুলি লাগে, পুলিশের গুলিতে আহত হয় সে। চিকিৎসার অজুহাতে আনন্দপুরে ঘর ভাড়া, যে ছবি আমরা একটু আগেই আপনাদের দেখালাম, থানা থেকে মাত্র 200 মিটার দূরে সেখানে চিকিৎসার অজুহাতে ঘর ভাড়া এবং সেইখানে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে ধৃতদেরকে জেরা করে। আরো বিস্তারিত তথ্য নেব প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত, চিকিৎসার অজুহাত দেখিয়ে ঘর ভাড়া নেওয়া হলো, অর্থাৎ থানা থেকে মাত্র 200 মিটার দূরে, সেখানে যদি এই পরিস্থিতি দাঁড়ায় তাহলে তো নিরাপত্তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন।
একদমই চিকিৎসার অজুহাতে কিন্তু এই বিহারের খুনিরা এখানে অর্থাৎ আনন্দপুরে তারা ঘর ভাড়া নিয়েছিল। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে পাঁচজন গতকাল রাতে আনন্দপুর থানার পাশ থেকেই পুলিশ ধরেছে, তাদের মধ্যে একজন ইনজিওর্ড আছে, তার পায়ে গুলি লেগেছে। সূত্র মারফত জানা যাচ্ছে তার নাম ইউসুফ। 2 বছর আগে পুলিশের গুলিতে ইনজিওর্ড হয়েছিল। এই তৌসিফ সহ বাকিরা পালিয়ে আসার সময় এই ইউসুফকে গাড়িতে তুলে নেয়, কারণ তাকে চিকিৎসা করাতে যাবে, কোনো জায়গায় যদি ডিটেক্ট হয়ে যায় সেই অজুহাত দেখানো যাবে। এবং সেখানেই কিন্তু প্রথমে তারা পরশুদিন সুখবৃষ্টিতে আসে এবং তারপর রাতের বেলায় তারা আনন্দপুরে চলে আসে। আনন্দপুরের যে গেস্ট হাউস থানা থেকে মাত্র 200 মিটার দূরে, সেই গেস্ট হাউসে এসে ওঠে এবং শো করে যে এই যে আহত ব্যক্তি তার চিকিৎসা করাতে তারা এসেছে। এই আহতকে ইতিমধ্যে SSKM হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তার ট্রিটমেন্ট চলছে। সে কিন্তু অ্যারেস্টেড, কিন্তু তার ট্রিটমেন্ট চলছে। তাকে বেশ কিছুটা সুস্থ করে তাকে জেরা করতে চাইছেন তদন্তকারীরা। অন্যদিকে বাকি যে চারজনকে গতকাল পুলিশ ধরেছে তাদেরকে লালবাজারে নিয়ে আসা হয়েছে। কন্টিনিউ ইন্টারোগেশন চলছে, তার কারণ তাদের সদস্যরা, তাদের গ্যাংয়ের বাকি সদস্যরা কোথায়, কলকাতাতে লুকিয়ে রয়েছে না অন্যত্র গা ঢাকা দিয়েছে, গোটা বিষয়টা জানতে তৎপর তদন্তকারী আধিকারিকরা।
একদমই সৈকত, একদমই, আরো আপডেট পরে তোমার থেকে নেব, আপাতত ধন্যবাদ তোমাকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন এই ঘটনায় আপনাদের শোনাবো।
আর যত ভারতবর্ষে খুন, দু নম্বরই, যত রকম খারাপ কাজ হচ্ছে সব অন্য রাজ্যের পুলিশ এসে এখানে ধরছে। আসাম stf এসে সাত শেখকে ধরলো, কাশ্মীর stf এসে জাভেদ মুন্সিকে ধরলো, উত্তরপ্রদেশ পুলিশ এসে ব্যারাকপুর কোর্টে হাসান মীর নাম ভাড়িয়ে হিন্দু নাম সেজে তিনি ধর্মান্তকরিত করেন আর মহিলা পাচারের ব্যবসা করেন, তাকে কলার ধরে মারতে মারতে পরশুদিন নিয়ে গেল ট্রানজিট নিবাস। আজকে bihar stf Hindi সিনেমার কায়দায় করে bihar stf এসে আইসিসিউর ভিতরে গুলি করেছে। যেখানে যত ভারতবর্ষে রোহিঙ্গা পাবেন সব পশ্চিমবঙ্গ থেকে Aadhaar, EPIC card, birth certificate বানিয়েছে মমতা খালার লোকেরা। আর যত জঙ্গি গুন্ডা যত পাবেন গোটা ভারতবর্ষ থেকে সেফেস্ট প্লেস হচ্ছে পশ্চিমবঙ্গ। বেকারত্বের হাব, শিক্ষা বিপর্যয়ের হাব, শিল্প তাড়ানোর হাব, নারী সুরক্ষা তলানিতে চলে যাওয়ার হাবের সাথে সাথে এই বাংলা এখন খালা মমতার নেতৃত্বে জঙ্গিদের, দুষ্কৃতকারীদের হাবে পরিণত হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।